রহমান রহিম। সূর্য ওই যে পশ্চিম আকাশে এখনো আলো দিচ্ছে, ওদিকে দেখছেন বোধহয় ডুবছে না ডোবার পথে। নয়টায় হলো মাগরিবের সালাত। আসসালামু আলাইকুম। আমেরিকা আমেরিকা যুক্তরাষ্ট্রের আইওয়া অঙ্গরাজ্যের কাউন্টি ডিস্ট্রিক্ট ডিবিউক থেকে বলছি। এই যে বাড়ি ঘর আছে, গাড়ি আছে, কোনো চোর নাই, নিরিবিলি, যে যার মতো কাজ করতেছে। তো আমরা চিন্তা করতেছি, এরা যদি এক আল্লাহর উপরে ইমান আনতো তাহলে মনে হয় এদের আমল নামায় তো কোনো গিবত নাই, আয়েব নাই, শেকায়েত নাই, দুর্নীতি নাই, যে যার মতো কাজ করতেছে। রাস্তায় দেখা হলে hi hello, thank you very much, তো কাপড় চোপড় খোলামেলা পরে আর কি। তো আমাদের ছিল, তো আমরা আমার সরল পথ নিয়ে কথা বলি। কেউ না কেউ কেউ নাকি সৎ লোকই দেখে না, সততা নাকি একটাই। তো এই সমস্ত দুই নম্বরই মাল যারা, ওরা দুই নম্বরই সবসময় কথা বলবে, দুর্নীতিবাজ। দুর্নীতি যারা করে, অবৈধ উপার্জন, যারা সূরা মাইদের মধ্যে আমরা বললাম যে যারা অবৈধ উপার্জন করে, অবৈধ খায়, তারা নিকৃষ্ট। আর যারা এই অবৈধ উপার্জন হারাম খায় এবং এদেরকে হারাম খাওয়া থেকে যারা নিষেধ করে না, আলেম ওলামা, স্কলার্স, তারাও নিকৃষ্ট। What they do, they do evil, they are worst, আল্লাহ বলছেন। তো আমরা if you follow the honest way, then will be get rid of from the punishment what Allah will give us. আল্লাহ যে আমাদের শাস্তি দেবেন সেখান থেকেই পাবো। আমরা মসজিদে যাব, গাড়ি এসে গেছে, পরে আপ করবো ইনশাল্লাহ। এই যে আনছি আমি, ঘুরাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।